আসসালামু আলাইকুম ভাই, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। আজকে দেখা হচ্ছে বডি ক্যামেরা। বডি ক্যামেরাগুলো আমরা কী কারণে কিনবো? অনেক কিছু গোপনীয়তা রক্ষা করার জন্য বডি ক্যামেরাগুলো ইউজ করা হয়। অনেকে হচ্ছে কোনো ডকুমেন্ট রাখার জন্য বডি ক্যামেরা ইউজ করা হয় যে আমি কোথাও যাচ্ছি কি, অথবা অনেকে হচ্ছে ব্লগ তৈরি করার জন্য, ভিডিও তৈরি করার জন্য দেখা যাচ্ছে বডি ক্যামেরাগুলো। অনেকে হচ্ছে ট্রাভেলে যায়, আপনার দেখা যাচ্ছে হাতে লাগিয়ে রাখলে অনেক পেলা, তো এটা আপনি শার্টে অথবা কোথাও রেখে দিতে পারবেন। দেখা যাচ্ছে আপনি যে কোনো ভিডিও যাচ্ছেন, কোথাও যাচ্ছেন, ভয়েসটাও আপনার নিখুঁতভাবে ক্যাচ করলো এবং আপনার ভিডিওটা খুব এইচডি ফরম্যাটে নিয়ে নিল। ওটা খুবই চমৎকার। আপনি এটা পরে আপলোড করে দিলেন। তো এগুলো হচ্ছে অনেক সুবিধা আর কি। আপনি মোবাইল কতক্ষণ হাতে ধরে রাখবেন। আর এগুলো হচ্ছে সুবিধা কি, আপনি পকেটে আপনার যে কোনো জামাতে সেট করে নিতে পারবেন ইজিলিভাবে। আপনি আপনার ভিডিওগুলো আপনি ক্রিয়েট করে নিতে পারবেন খুব সুন্দরভাবে, চমৎকারভাবে। তো আপনি কোনো কিছু মানে ফোকাস করার জন্য আপনি এই প্রোডাক্ট, এই এই ক্যামেরাটা দিয়ে আপনি ফোকাস দিতে পারবেন খুব চমৎকার। এর মধ্যে অনেকগুলো মোড দেওয়া আছে, খুব সুন্দরভাবে আপনি যে কোনো গোপনীয়তা ভিডিও অথবা আপনার যে কোনো ভিডিও আপনি চান করে নেবেন, বডির মধ্যে লাগিয়ে যে কোনো ভিডিও আছে সেটা করে নিতে পারবেন একবার ইজিতে। তো যারা যারা লাগবে এই প্রোডাক্টগুলো ইম্পর্টেন্ট, আর অনেকগুলো মডেল আছে আমাদের কাছে। অনেকেই যারা চাচ্ছেন যে ভালো কোয়ালিটি যেগুলো, সেগুলো আমি বলবো এইগুলো আছে আমার এখানে। কোনো নর্মাল প্রোডাক্ট আমার কাছে নেই, যেটা বেস্ট কোয়ালিটি বেটার প্রোডাক্ট সেগুলো আমার কাছ থেকে পেয়ে যাবেন। তো যারা যারা লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারিটা পেয়ে যাবেন। তো আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলেন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।